গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি। ঘড়িতে দেখতে পাচ্ছ দশটা বাজতে চলেছে, অনেকখানি বেলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি মাসি কাজ করলো, কাজ করার পরে একটু গল্প গুজব হলো, গল্প গুজব করে রান্না চলছিল, তখন ভাত উপর দিয়ে দিয়েছি, একটু বসে আছি। আজকে একটু গরম গরম, কালকে রাত্রি থেকে একটু গরম গরম লাগছে, রান্না করছি বেশ ভালোই গরম লাগছে। আমার এই গরমটাই সহ্য হয় না রান্না করতে গেলে, বেশ আরামে আরামে রান্না করবো, ভালো লাগে। দেখ দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে। ভাইয়ের রুমে আছি, ভাই তো অবশ্যই থাকবে ভাইয়ের রুমে যখন। আর কি করবো গো, কি বলবো গো, রোজ রোজ কি বলবো, কথা খুঁজে পাই না। আবার এক এক সময় মনের অনেক দেখছো তো কথাটা বলবো কি, ঘ্যার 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 চালু হয়ে গেল। এই জন্যই আরো বিরক্ত লাগে আমার। ধুলোয় ধুলো। আর কি হচ্ছে জানো তো, মানে এত গরম গরম লাগছে, এখন তো জানলা দরজা দিয়েও রাখতে পারবো না, মানে ধুলোয় ধুলো হবে ঘরগুলো। কদিন বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, এতদিন পর্যন্ত বেশ জানলা টানলা দিয়ে রাখছিলাম। এরকম গরম গরম লাগলে কি জানলা দিয়ে রাখা যায় বলো? আর নিচতলাটায় না গরমটা কম লাগে, উপরে গরমটা ফট করে বেশি লাগে। নিচের যে ফ্লোরটা, উপরের ফ্লোরটা অনেক তফাৎ। আর যখন নাকি আমরা সিঁড়ি দিয়ে নিচে নামি গরমকালে, নিচের ফ্লোরটায় পা দিলে আরাম লাগে। আগে তো অবশ্যই নিচেই থাকা হতো, হাত সরা না, আবার ক্যামেরাটা ঢেকে যাচ্ছে, আরামেই থাকতাম। এখন তো উপরে, উপরে থাকলে একটা জিনিস কি অনেক কিছু দেখা যায়, আর নিচে থাকলে কি আরও বন্ধ বন্ধ লাগে। পাঁচিল ঘেরা বাড়ি তো কিছুই দেখা যায় না, উপরটায় তবু একটু দেখা যায়, তবু ভালো লাগে। মানে সব কিছু তো মানে শুধু ভালো খুঁজলে হবে না, ভালো মন্দ মিশিয়েই প্লাস মাইনাস দুটো দিয়েই জীবন। মানুষও যেমন সব কিছুই সেরকম জীবনে চলার পথে। সোয়াবিনটা হয়ে গেল বোধহয়, সোয়াবিনটা হচ্ছে, বাকি সবই প্রায় হয়ে গেছে, ডাল ফাল হাবি জাবি যা কিছু। সোয়াবিনটা করব, কালকে ওর জন্য ডিম করব, দুটো ডিম সিদ্ধ করে রাখলাম। বাবা না গো এখন রাখছি, হ্যাঁ পরে আসবো, পরে আসবো বলি কি সারাদিনই এই চলে। আর আমার কথা বলতে বিরক্ত লাগে, তোমাদেরও অসুবিধা শুনতে। কি বলবো, কিছুই বলার নাই, কিছুই করার নাই। চলো সোয়াবিনটা নামাই গিয়ে। এটা অফ করে মনে হলো তোমাদের একটা জিনিস দেখাই, ও দেখিয়ে দিই। সোয়াবিন এখানে আমার ফুটছে, টমেটোটা দিচ্ছি না আপাতত, বন্ধ রেখেছি ভাইয়ের জন্য, বারণ করেছো খেতে, ওই জন্য আরও কদিন বন্ধ করে টমেটো ফমেটো সব চালু করব। আর এই যে দুখানা আন্ডা আমার বরের জন্য কালকে করবো। আর ভাতের এই জায়গাটা দেখাবো। আমি না এটা সিঙ্কে ভাত উপর দিতাম, আর না কি হয়ে যেত জানো ভাতের মারে, তো এইটা বের করেছি। এটার মধ্যে দেখলাম বেশ ভাতটা ভালোই উপর দেওয়া যাচ্ছে, ভালো হয়েছে না গো এই জায়গাটা? এটার মধ্যে এবার ভাত উপর দেবো, তাহলে আমার সিঙ্কটা পরিষ্কার থাকে, নাহলে সিঙ্কটাকে ডেলি ডেলি ঘষে মেজে পরিষ্কার করতে হতো। এইটা দেখাবার জন্যই আবার আমি ব্যাক ক্যামেরা করলাম। রান্না বান্না কমপ্লিট করে একটু বসে আছি, গরম লাগছে বড্ড, মানে হঠাৎ করে গরমটা তো বেশি লাগছে আমার, শীতও বেশি লাগে গরমও বেশি লাগে, অদ্ভুত, নিজেকেই নিজের অদ্ভুত লাগে। বসে আছি, ভাই স্নান করতে গেছে, একটু বসে নিয়ে আমিও স্নান করবো। আজ আজকে মাথায় শ্যাম্পু করবো। কি পরিমাণে তেল দিয়েছি দেখেছো মাথায়, প্রচুর তেল দিয়ে রেখেছি কালকে রাত্রে। আজকে শ্যাম্পু করব, ভাল লাগছে না আমার না এরকম এরকম টাইমটাতে না, মানে একদম গরম পড়ে গেলে আরেক অস্বস্তি, এখন খালি আমার ঘুম পায়। এই যে সব করে বসে আছি না, আমার খালি ঘুম ঘুম পাচ্ছে। দূর বাবা, এই একটা করে এমন আওয়াজ হয় না, দুপুরে চোখটা লাগবে আর এরকম আওয়াজ হয়, ভালো লাগে না। না চলো স্নান ফান করি, তারপর দেখি কখন আসি, ঠিক আছে? দিবানিদ্রা হলো, দিবানিদ্রা দিয়ে বসে আছি, পাঁচটা বেজে গেছে। আজকে চা করতে আমার ইচ্ছা করছে না, মনে হচ্ছে কেউ যদি এক কাপ চা ধরে সামনে দিত, এরকম মনে হচ্ছে। রোজ রোজ ভালো লাগে না গো একই রকম। বসে বসে জানলা দিয়ে দেখছি আর এদের আওয়াজগুলো উপভোগ করছি। এই টাইমে আওয়াজগুলো খুব ভালো লাগে, মানে নিজের সময় কাটাবার জন্য তো। আর কত বড় দুপুর মনে হচ্ছে এখনই, সময় কাটছে না। এরপরে যখন আরো গরম পড়বে, এসি চলবে, সমস্ত বন্ধ করে আর কত ফোন দেখতে ভাল লাগে, ভাল লাগে না সবসময় ফোনটা দেখতেও ভাল লাগে না। যেমন আজকে আমার ফোন দেখতে একদমই ইচ্ছে করছে না। স্কুলটা ছুটি হলো, সব মেয়েগুলো যাচ্ছিল, দেখলাম আইসক্রিম খেতে খেতে, আমার দেখে খুব লোভ লাগছিল আইসক্রিম, কিন্তু আমার এখন খাবার উপায় নেই। যতক্ষণ একদম কড়া গরম পড়বে ততক্ষণ কোল্ড ড্রিঙ্কসও খেতে পারবো না, আইসক্রিমও খেতে পারবো না, যতই লোভ লাগুক, ফট করে ঠান্ডা লেগে যাবে। ভাই উঠে পড়েছে এদিকে বসে আছে, বালিশ ফালিশগুলো তুলতে থাক, আমি চা করবো। ইচ্ছে না করলেও তো করতে হবে চা। তারপরে সন্ধেবেলা বেরোবো, কখন বেরোবো ভাবছি, একবার মনে হচ্ছে সন্ধে দেবার আগেই বেরিয়ে যাই, আবার ভাবছি না সন্ধে দিয়ে বেরোবো। অ্যাকচুয়ালি সন্ধে দিয়ে বেরোনোটা আমার হ্যাবিট, ওই জন্য আগে বেরোবো বেরোবো করলেও না ইচ্ছে করে না বেরোতে। আর ওয়েদারটা না মনে হচ্ছে কি ঝড় হবে ঝড় হবে এরকম। বাবা ঝড় হলে আমাদের বাড়ির যে অবস্থা হবে গো, যত ধুলো ঘরে ঢুকবে প্রথম ঝড়টাতে।
ঠিক আছে, চলো চা ফা করি, পরে আবার আসবো, পরে আবার দেখা করব, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা। ফুল মিষ্টি নিয়ে আসলাম ঠাকুরের জন্য, একটা গোলাপ নিয়ে আসলাম সাই বাবাকে দেবো বলে। গোলাপটা এত বড়, ভুলে গেলাম তোমাদের দেখাতে, জলে রেখে দিয়েছি। যে কাকুটার থেকে ফুল নেই, ওই কাকু বললো কি বোটাটা কেটে দিচ্ছি, ওইটা জলের মধ্যে ডুবিয়ে রাখো, একদম টাটকা থাকবে। কালকে সাই বাবাকে দেবো। আমাদের রুমে যে সাই বাবাটা আছে বড়, ওই ফটোটাতে দেবো। এই পানামা ভাই বসে শুয়ে শুয়ে ফোন দেখছে, আমি জানলার ধারে বসে আছি। সময় কাটছে না, কেমন যেন আজকে সময়ই কাটছে না আমার। আর না কেমন সেই ব্যাঙ ডাকে, ওরকম ব্যাঙ, কেমন সেই ব্যাঙ ডাকে না, মানে ব্যাঙ ডাকছে আর কি। মনে হচ্ছে কি ঝড় বৃষ্টি হবে নাকি কে জানে, থমথমে হয়ে আছে পরিবেশটা। আমি যেখানে বসে আছি বাইরের আকাশটা লাল দেখাচ্ছে, খুবই গরম লাগছে। ঘুরে আসলাম তো বেশ হট করে খুবই গরম লাগছে। যাই হোক, সেই একই কাজ, একই ঢোল, একই কাশি বলে না ওরকম, ঘুরে ঘুরে একই দিন, একই কাজ, একই কথা বলো। আমিও বলি, তোমরাও শোনো। মন্দিরে পয়সাটাও দিয়ে দিলাম, মায়ের মন্দিরে। চৈত্র মাস পড়ে যাচ্ছে, চৈত্র সেল আসছে কালকে, বোধহয় ফাল্গুন মাস, ফাল্গুন সংক্রান্তি কালকে। এইবারে আরম্ভ হবে গরম। জানলা একটু বসেছিলাম ব্যালকনিতে গিয়ে, বাপ রে বাপ, মশাই কে বসবে, মনে হচ্ছে আমাকে তুলে নিয়ে যাবে মশাতে। আর তারপরে ওখানে ক্যামেরা অন করতে পারছি না, আমাকে ভূতের মতন লাগছে অন্ধকারে, পুরো ভূত ভূত লাগছে, মানে কোনো ফেসই আসছে না, মানে ফেসটা দেখাই যাচ্ছে না। না ঘরেই যাই, ফ্যানের তলায় বসি, শুধু শুধু কেন মশার ইয়ে খাই। ও বর সেই বিকেলে ফোন করেছে, আর এখনো ফোন করেনি, চলে আসবে এবারে। যাই আমি রুটি ফুটি করে নিই। এক একদিন ও আসলে রুটি করি, এক এক দিনকে বসে থাকতে ভাল লাগে না, সেদিনকে রুটি করা শুরু করে দিই। কিছু তো কাজ করি। একটা ব্লাউজ আছে, শাড়ি তো সেই পরি না, এক গাদা শাড়ি এক গাদা ব্লাউজ হয়ে গেছে। ও বাবা, ব্লাউজটায় হাত দিয়ে দেখি কি, মানে ব্লাউজটা বের করেছি আলমারি থেকে, দেখি একটা হুক নেই, খুলে পড়ে গেছে। ওই হুকগুলো করবো, হুকের ঘর লাগাবো, ধুর কেমন যেন আলিশে আলিশে লাগছে। ভাবলাম যে করবো আজকে, সেটাও ভাল লাগছে না, ইচ্ছা করছে না।
আজকে আমার বসেই থাকতে ভালো লাগছে। কালকে আবার বাজার। আমার না বাজার করতে ভাল লাগে না তো, ওই বাজারের আগের দিনই খালি ওকে বলি, চিন্ময়কে বলি, বাবা কালকে বাজার, বাবা, এটা আমার মুখ দিয়ে বেরিয়ে যায়, যেমন এখন বেরিয়ে গেল, বাবা কালকে বাজার। তা আমাকে বলবে কি বাজার করতে কি কষ্ট, বেশ বাইরে বেরো না, একটু ঘোরাও তো হয়। আমরা হ্যাঁ, ওই ঘুরে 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 মাছ সবজি কেনা, একদিন করো না গিয়ে দেখো কেমন লাগে। বলে আমার টাইম থাকলে আমি ঠিক করতাম। আমার বাবা তোমার বাজার আর বলার দরকার নেই। পটল আনতে বললে পাঁচ কিলো পটল নিয়ে চলে আসো, তার আবার বড় বড় কথা, বুঝে বাজারও করতে পারো না। আমার এখন বাজ মানে কোন সবজিটা ভালো কোনটা ভালো এখন আমি দেখলেই বুঝতে পারি, আগে এটা বুঝতে পারতাম না। মানুষ অভ্যাসের দাস, কদিন করলেই অভ্যাস হয়ে যায় বলো। দিন আসে দিন যায়, কিছুরই বদল হয় না, সময়ের বদল হয়ে যায় বলো। ভালো লাগছে না, কতবার বললাম ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, বলেই যাচ্ছে। এক একদিন না ভিডিও করারও খুব এনার্জি পাই, এক একদিন ভিডিও করারও এনার্জি পাই না। সবই কেমন boring লাগে, জীবনটাই boring লাগে, ভালো লাগে না। এখন আমার মনটা উড়ু উড়ু করছে পয়লা বৈশাখের মার্কেটিংটা করার জন্য, মনটা আমার উড়ু উড়ু করছে। নাইটি তো নেবই, পয়লা বৈশাখ একটা নাইটি তো নেবই, আর অনলাইনে অর্ডার করব। অ্যাকচুয়ালি আমার সাইজেই হয় না, সাইজে বলতে একে লেন্থে হয় না, বেটে মানুষ, আবার এদিকে বডিতে হয় না, রোগা মানুষ, শপিং মলেরগুলো। কিন্তু অনলাইনেরগুলো আমি একদম আমার মা এক্সেস সাইজটা আমার হয়, এক্সেসটা এক্সেসটা আর এক্সেস ড্রেসও খুব কমই দেখি আমি অনলাইনে, খুঁজে খুঁজে বের করি। আর যেটা এস সাইজটা সেটা আনলে আমাকে একটুখানি এই ধার দিয়ে মোড়াতে হয়। অনলাইনে অর্ডার করে দেবো। আর নাইটিগুলো তো অনলাইনে নেবো না, নাইটিগুলো দোকান থেকে নেব। খুব ইচ্ছা করছে, মনে হচ্ছে কতদিন কতদিনে কেনাকাটা করবো, কতদিনে কেনাকাটা করবো, এরকম একটা লাগছে। মনটা মনটা আমার উড়ু উড়ু করছে পয়লা বৈশাখের মার্কেটিংয়ের জন্য। ওর সঙ্গে তো যাবো রবিবার, রবিবার দেখে একদিন যাবো, সানডে ছাড়া তো হবে না ওর টাইম। যাওয়া মানে কি, ও তো মানে হাঁটে না, মানে দৌড়ায়, আমি পিছনে পিছনে হাঁটি।
কত দূর চলে যাবে, একটা জিনিস দেখলে দাঁড়াও গো দাঁড়াও গো দাঁড়াও গো বলতে বলতে দাঁড়াবে। তবু যাই ওর সাথে, কার সাথে আর যাবো বলো? কি বলে একটা অন্ধের যষ্টি আমার, নিয়ে যাব, আমি নিয়ে যাব না, আমাকে নিয়ে যাবে আর কি। তা চলো, কথা বলতে বলতে অনেক টাইম পেরিয়ে গেল, শুধু শুধু আর কথা বলবো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Tata, good night.